সিঁদুরের মূল্য 168 নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটিকে না টেনে দেখে থাকুন। দিদার পূজার দিনে ঘরে অদ্ভুত টানটান উত্তেজনা। মিশ্রি দৃঢ় গলায় জানায়, সে প্রিয়ার পূজায় বাধা দিতে আসেনি, দেবী নিজেই সত্যের পাশে থাকবেন। দিদা প্রথম থেকেই সন্দিহান, কিন্তু মুখে কিছু বলেন না। পূজা শুরুর আগে থেকেই প্রিয়া মিশ্রিকে অপমান করতে থাকে, আরতি গাইতে জানে না, পূজা কখনো করেনি এসব বলে। পূজা শুরু হতেই ঘরে হঠাৎ অস্বস্তিকর পরিবেশ। মিশ্রির মনে হয় কিছু একটা খুব ভুল হতে চলেছে। ঠিক সেই সময় প্রিয়া একা সুযোগ পেয়ে দিদাকে আক্রমণ করে, গলা টিপে ধরে মেরে ফেলার চেষ্টা করে এবং বলে, আশ্রমে জল দিইনি, আজ শ্বাসও নিতে দিব না। দিদা কোনো মতে পালানোর চেষ্টা করলেও অজ্ঞান হয়ে পড়েন। এদিকে বাইরে সবাই বিশ্রী বিশৃঙ্খল অবস্থায়। দেবীর মুকুট, পূর্ণি আর আসল অনু তিনজনে খুঁজে নেই। একসাথে তিনজন নিখোঁজ হওয়ায় সকলের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খুঁজতে খুঁজতে সবাই দেখে দিদা অচেতন অবস্থায় পড়ে আছেন। পানি খাইয়ে তাকে জ্ঞান ফেরানো হয়। দিদা জ্ঞান ফিরে প্রথমেই চিৎকার করে বলেন, যাকে তারা আসল অনু ভেবে এনেছিল সেও তাকে মেরে ফেলার চেষ্টা করেছে। এতে সবাই হতবাক হয়ে যায়। পরিবারে দুই পক্ষ, মিশ্রি বিশ্বাসীরা এবং প্রিয়া বিশ্বাসীরা আরও তীব্রভাবে একে অপরের বিপক্ষে দাঁড়ায়। ঠিক তখনই হাসপাতালে থেকে আসে রহস্যময় ডিএনএ রিপোর্টের খাম। দিদা ঘোষণা দেন, আজ বাড়ির মধ্যে আদালত বসবে। তিনি বিচারকের আসনে বসেন। এক পক্ষ জোর গলায় বলে প্রিয়াই আসল অনু, অন্য পক্ষ বলে প্রীতি সত্যিকারের অনু। বাড়ি পরিণত হয় অদ্ভুত বিচারালয়। রিপোর্ট খুলে পড়া হলে দেখা যায় ডিএনএ অনুযায়ী প্রিয়াই আসল অনু। এতে পুরো পরিবার একযোগে মিষ্টিকে দোষারোপ করে, সে নাকি ভুল মেয়ে আনতে গিয়ে সবাইকে বিপদে ফেলেছে। মিশ্রি ভেঙে পড়লেও প্রতিবাদ করে, সে জানে এটা ষড়যন্ত্র, রিপোর্ট বদলানো হয়েছে। এদিকে নিখোঁজ প্রীতিকে ধরার পর প্রকাশ পায় প্রিয়া তাকে লোভ দেখিয়ে পুরো পরিকল্পনা বানিয়েছিল। মুকুট চুরি, দিদাকে ধাক্কা দিয়ে অজ্ঞান করা, গলা টিপে হত্যা করার অভিনয়, তারপর ঠিক সময়ে রিপোর্ট ডেলিভারি সবই সাজানো নাটক ছিল। পরিকল্পনা ছিল সবার সামনে প্রিয়াকে আসল অনু বানিয়ে মিশ্রিকে বাড়ি থেকে তাড়ানো। মিশ্রি প্রিয়াকে জিজ্ঞেস করে রিপোর্ট বদলেছে কিনা। প্রিয়া ধূর্ত হাসি দিয়ে এড়িয়ে যায় এবং বলে সে কখনো সত্যটা বলবে না। বাড়ি সবচেয়ে বড় ঝড় আসে যখন প্রীতি উল্টো দাবি করে বসে, সে নাকি মিশ্রির সঙ্গে ষড়যন্ত্র করেছে। আবার একই প্রশ্ন দুবার করা হলে সে বলে না, সে একা নয়, অর্জুনও নাকি তার সঙ্গে আছে। বাড়ি ভরে ওঠে সন্দেহ, মিথ্যে অভিযোগ আর নাটকের এক দোলা চলে। কে সত্যি, কে মিথ্যে, কে আসল অনু, সবকিছু আরও বেশি জটিল হয়ে ঝুলে যায়। শেষে পরিস্থিতি এমন দাঁড়ায় যে আজকের রায় দেবার পরেও আসল সত্য উন্মোচিত হয় না, বরং রহস্য আরও গভীর হয়ে ওঠে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।